বন্ধুরা, তোমাদেরকে তো আমি অনেক দিন ধরেই বলছিলাম যে আমার মোবাইল স্ট্যান্ডটা না ভেঙে গেছে। ওটা আমার একটা রিং লাইট ছিল, রিং লাইটের সাথে যেখানটাতে মোবাইলটা রাখা হয়, তো সেটাও ভেঙে গেছে, রিং লাইটটাও ভেঙে গেছে। তো তাই জন্য আমি ভাবছিলাম যে একটা স্ট্যান্ড আমি অর্ডার দেবো। তো দেখো স্ট্যান্ডটা আমার চলে এসছে, আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এটা অনেকটাই ভালো আর কম দামের মধ্যে বেশ ভালো একটা জিনিস পেলাম। তোমরা যারা এখনও পর্যন্ত স্ট্যান্ড কেনোনি কিনতে পারো, এটা রিলস ভিডিও বানানোর জন্য শুধুমাত্র ব্যবহার করতে পারো বা সেলফি টেলফিও তুলতে পারো, ঠিক আছে। আর এটা অন্য অন্যান্য জায়গাতে ক্যারিও করা যাবে, বেশ ভালো আর কি। চলো তোমাদেরকে আমি পুরোটা খুলেই দেখিয়ে দিচ্ছি। তো দেখো এটা হচ্ছে এই রকমভাবেই এসেছে। তো এটা আমি খুলছি, আর এই যে আমি ডান দিকে যে অংশটা রাখলাম না, ওই অংশটার ব্যাপারে আমি তোমাদেরকে একটু কথা বলছি একটু পরে। আগে পুরো স্ট্যান্ডটা আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, এটার কিন্তু দাম নিয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা মতো, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো এর থেকে কম দামেও ছিল, কিন্তু সেগুলো হয়তো অনেকটা হালকা হবে, কিন্তু এটা বেশ ভালো, এটা বেশি হালকাও না আবার অতিরিক্ত ভারীও না। তো এটা ক্যারি করতে খুবই সুবিধা হবে। তো দেখো আমার তো অলরেডি একটা স্ট্যান্ড রয়েছে, কিন্তু স্ট্যান্ডটার সাথে যে ফোনটা ধরে রাখার জন্য যে অংশটা, এই যে আমি এখন যেটা প্লাস্টিক থেকে বের করছি, এই অংশটা আমার ভেঙে গেছে, তার জন্য আমি ফোনটা আর কি রাখতে পারতাম না। তো আমি কি করেছি জানো বন্ধুরা, এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ এই স্ট্যান্ডটা হচ্ছে আমার আগের রিং লাইটের স্ট্যান্ড, আর উপরে যে অংশটা মোবাইলটা ধরে রাখে সেইটা হচ্ছে এখন নতুন স্ট্যান্ডের অংশটা। তো আমি পুরোনোটার সাথে নতুন এই অংশটা আমি লাগিয়ে এখন এখান থেকে আমি ভিডিও করছি, কিন্তু আর আমি পুরো নতুন স্ট্যান্ডটাকে আমি রেখে দিয়েছি, ওটা আমি পরে ব্যবহার করব। চাইলে আমি পরে একটা রিং লাইটও কিনে নিতে পারি। তো বন্ধুরা, তোমরা চাইলে অবশ্যই কিনতে পারো। লাইক করো, কমেন্ট করো।